প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা পাখি প্রেমিক, মুরগি প্রেমিক, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন, তিথি মুরগি, চায়না মুরগি, যাই যে নামেই বলেন, আসলে এটার বিষয় নিয়ে অনেক কিছুই বলতে চাই, বলবো। এই তিথি মুরগি, চায়না মুরগি আসলে একটা লাভজনক ব্যবসা। যেহেতু এগুলা আদার একেবারে কম খা, এগুলার আদার কিনে খাওয়াইতে হয় না। ধান, গম, ভুট্টা, শাক সবজি, যে কোনো লতা পাতা এগুলা মুরগি সব কিছুই খেয়ে থাকে। এর জন্য এটা লাভজনক ব্যবসা। যেহেতু চায়না মুরগি সাড়ে চার মাস পর থেকে ডিম দেওয়া শুরু করে, একটানা এগারো মাস থেকে বারো মাস ডিম দিয়ে থাকে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আর বিশেষ করে এগুলা পাখি মুরগির বিশেষ কিছু গুণ গুণ আছে। চায়না মুরগি রোগবালাই একেবারে কম, এগুলা আহামরি কোনো রোগবালাই হয় না। যারা চায়না মুরগি খামার করতে চান অবশ্যই ফোন দিবেন। যাদের ডিম বাচ্চা লাগবে আপনারা ফোন দিবেন। যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, পরামর্শ লাগলে আপনারা নিয়মিত ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। আর তিথি মুরগি তিথি মুরগি যারা খামার করবেন, যারা করছেন, অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন। ধানের শুকলা, সোমেলের ভুসি ব্যবহার করতে পারবেন না। যেহেতু এগুলা জঙ্গলের মুরগি, এগুলা শরীরে এক প্রকার উকুন হয়, উকুন হলে পরে আর নিজেরা নিজেরাই ঠুকরাঠুকরি করে পাখনা পশম ফেলায় দেয়। এর জন্য আপনারা অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, ঠিক আমার মতো। দেখতেই পারতেছেন আমার খামারের নিচে বিট বালু ব্যবহার করছে। আর আমার পাখিগুলো, মুরগিগুলো সাইজ দেন, কালার দেন, একটা পাখনা পশম কিচ্ছু উড়ে নাই ইনশাল্লাহ। এই যে ডিম পারতেছে, দেখতে পারতেছেন ডিমও আছে পাশে। আপনারা যারা তিথি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে, পাখি আছে, পিঞ্জিরে আছে, খাদ্য ওষুধ আছে। আপনারা চাইলে কিনতেও পারবেন, পাখি বিক্রিও করতে পারবেন আমাদের কাছ থেকে। যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাবেন, অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা পাইবেন, তিথি মুরগির ডিম বাচ্চা পাইবেন ইনশাল্লাহ। আপনাদের অনেক কথাই বলে থাকি ভিডিওতে আমি, যারা বুঝেন বুঝেনি, যারা বুঝেন না কিছু করার নেই। আপনারা যারা তিথি মুরগি, চায়না মুরগি, যে কোনো মুরগি পালবেন, অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করলে ফলাফল ভালো পাবেন। বিট বালু ব্যবহার করলে মুরগিগুলো সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, সবসময় ভালো থাকবে ইনশাল্লাহ। আপনারা যারা খামার করেন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, অবশ্যই নিচে বালু ব্যবহার করবেন, অন্য অযথা কিছু ব্যবহার করবেন না। অন্য কিছু ব্যবহার করলে ঘরের ভিতরে গ্যাস হয়, ঝামেলা, অসুখ লেগেই থাকে। এর জন্য আপনারা নিয়মিত বালু ব্যবহার করবেন। বালু পাল্টাইতে হইব না, শুধু সপ্তাহে সপ্তাহে একদিন করে ঝাড়ু দেবেন। অবশ্যই জীবাণুনাশক মারবেন, স্প্রে করবেন। যারা খামার করতে চান অবশ্যই ফোন দিবেন। যারা সমস্যায় পড়ছেন আপনারাও ফোন দিবেন। যারা পাখি বেচবেন, বিক্রি করবেন, কিনবেন, আপনারাও ফোন দিতে পারবেন। বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে, খাদ্য ওষুধ পিঞ্জিরা, যে কোনো পাখি, যে কোনো মুরগির বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। যাদের তিথি মুরগি, টাইগার মুরগি ডিম বাচ্চা লাগবে অবশ্যই ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।